যে বিষয়টি আমরা আলাপ করছিলাম, গণতন্ত্রের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে শতভাগ তো আকাঙ্ক্ষা কখনোই হয়তো পূরণ হয় না, সেই জায়গায় প্রত্যাশা প্রাপ্তির একটা ব্যবধান থাকে। আমরা ব্যবধান কমানোর বিষয়টি সবসময় বলে থাকি। সেই জায়গাতে চ্যালেঞ্জগুলো কি কি আপনার কাছে মনে হয়?
দেখুন, আমাদের প্রত্যাশা হচ্ছে সাম্য, সুবিচার এবং মানবিক মর্যাদা। আমাদের মুক্তিযুদ্ধের যেই চেতনা এবং আমাদের যে আকাঙ্ক্ষা, এই তিনটা জায়গাকে ঘিরে কিন্তু বিগত সতেরো বছরে, দুই বছরের মঈনুদ্দিন ফখরুদ্দিনের জরুরি সরকার এবং এই সাড়ে পনেরো বছরের খুনি হাসিনার সরকার, তারা আমাদের এই যে জায়গাগুলোকে এতই সংকুচিত করেছে যে সাম্যের জায়গাতে বৈষম্য তৈরি হয়েছে। আপনি দেখেছেন যে বাংলাদেশের বিচারহীনতার যে সংস্কৃতি এমন একটা জায়গাতে গিয়ে পড়েছে যে মনে হয় যেন প্রধানমন্ত্রী না হলে তাহলে পিতার হত্যার বিচার পাওয়া যাবে না। এবং শেখ হাসিনা পিতার হত্যার বিচার পেয়েছেন এ কারণে যে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, এছাড়া কিন্তু আর কারো কিছু বিচার হয় না। এবং এই বাংলাদেশের বিচারহীনতা এবং আইনের শাসন তলানিতে এবং বিচার বিভাগকে যেইভাবে দলীয়করণ করা হয়েছে, প্রধানমন্ত্রী যাকে চেয়েছেন তাকে সাজা দেওয়া হয়েছে, তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, তাকে নিপীড়ন করা হয়েছে। আপনি দেখেছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা বানোয়াট একটা গুজব মামলায় এবং যেই টাকার অভিযোগে তাকে শাস্তি দেওয়া হয়েছে সেই টাকাও কিন্তু ব্যাংকে দুই কোটি দশ লাখ টাকা এখন দশ কোটি টাকা হয়েছে, কিন্তু তাকে পাঁচ বছরের সাজা দিয়েছিল নিম্ন আদালত। উচ্চ আদালতে bnp র আকাঙ্ক্ষা ছিল বা ইয়া ছিল, বিশ্বাস ছিল যে হয়তো আমরা উচ্চ আদালতে গেলে আমরা ন্যায় বিচার পাবো।
ন্যায় বিচার পাবো।
সেখানে আরো জঘন্য অবস্থা ছিল। সেখানে শেখ হাসিনার লেসপেন্সার, এই যে মানিক, শামসুদ্দিন মানিকদের মতো কিছু আওয়ামী দালাল তারা বসেছিল, তারা বেগম খালেদা জিয়াকে পাঁচ বছর সাজাকে কমানো তো দূরের কথা, দ্বিগুণ করে দিয়েছে। এভাবে তারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে। আইনের শাসন, আইন কাজীর গরু গোয়ালে কেতাবে আছে, গোয়ালে নাই। আইন সবই আছে, বাংলাদেশে নতুন কোন আইনের দরকার নাই, সমস্ত আইন আছে, কিন্তু কোনো আইনের প্রয়োগ ছিল না। আইন ছিল শুধুমাত্র যিনি awami league হবে, আওয়ামী লীগের দালাল হবে, আওয়ামী লীগের অবৈধ ক্ষমতার যারা দোসর হবে, তাদের জন্য কোনো আইনের দরকার নাই। আইন হচ্ছে গিয়া এই আমরা যারা বিরোধী রাজনৈতিক দল করেছি, যারা সাধারণ মানুষ, তাদেরকে গলা টিপে ধরার জন্য। আপনি দেখেছেন যে সাগর রুনি হত্যা, এই সাগর রুনি হত্যার মামলার যে চার্জশিট দেওয়ার জন্য আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার কথা বলা হয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে, আমরা দেখেছি একশো বিশ বার এই এই বিচারের শাস্তি দেওয়া।
জি, সব ক্ষেত্রেই আপনি বলছেন যে আইনের যে শাসন সেই জায়গায় ব্যত্যয় ঘটেছে।
হ্যাঁ, আমরা মনে করি যে আমরা আইনের শাসন চাই, আমরা সমৃদ্ধ একটা বাংলাদেশ চাই, আমরা খাই খাই রাজনীতির অবসান চাই, আমরা লুটপাটের রাজনীতি আমরা চাই না। কিন্তু আমাদের এই যে সতেরো বছরের যে এই আকাঙ্ক্ষা নিয়ে আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, আমরা যারা আইনের শাসনের জন্য সংগ্রাম করেছি, এই আইনের শাসনের ধারাবাহিকতায় এর মধ্যে আপনি দেখেছেন যে আমাদের প্রায় আটশোর মতো bnp, জামাত, লেবার পার্টি সহ আমাদের বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে, আয়নাঘর তৈরি করা হয়েছে। আপনি নিশ্চয়ই জেনেছেন যে গোলাম আজমের পুত্র আমাদের আজমি সাহেবের বক্তব্যে যে আয়নাঘরে কিভাবে নিপীড়ন করা হয়েছে, এভাবে মানুষের মানবাধিকারকে পদদলিত করা হয়েছে। আমাদের আজিজ ভাই একটা কথা বলেছে, মানবাধিকার কমিশন নামে একটা বস্তু বাংলাদেশে আছে, কিন্তু এটার যে কাজ কি এটা আমরা জানি না। এটা আসলে প্রতি মাসে বেতন এবং ভাতা নেওয়া এবং সরকারের পক্ষে কোথাও চিঠি দিয়ে এই অবৈধ দুঃশাসনকে, আওয়ামী ফ্যাসিবাদকে এটাকে কায়েম রাখার জন্য তাদের কাজ ছিল এটা। আজকে আমাদের এই সতেরো বছরের অর্জনকে আমরা আমাদের এই ধারাবাহিকতায় আমরা ছাত্র জনতার এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি। এটা আমাদের কাঙ্ক্ষিত একটা সাফল্য। আপনি জানেন যে এই আন্দোলনে আমাদের বাংলাদেশ লেবার পার্টির নেতা, মহানগর নেতা আউয়াল মিয়া এবং ছাত্র মিশনের কেন্দ্রীয় সদস্য নাইম হাওলাদার শাহাদত বরণ করেছে। আমাদের বেশ কয়েকজন ভাই এখনো হাসপাতালে চিকিৎসাধীন, যাদের এখনো নতুন করে অপারেশন করতে হবে, তাদের তারা গুলিবিদ্ধ হয়েছে, বুলেট বিদ্ধ হয়েছে। আমরা চাই যে এই পরিবর্তনকে আমরা আমাদের যেই মুক্তিযুদ্ধের যেই সাম্য, সুবিচার এবং মানবিক মর্যাদা আমাদের প্রত্যেকেরই, যেই আমাদের শ্রমিক তার নতুন কর্মসংস্থান পাবে। আজকে তিনি যে বন্ধ কলকারখানাগুলো তারা খুলে দিবে, আমাদের নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, আমাদের কৃষক তার ন্যায্য মজুরি পাবে, আমাদের সাংবাদিক বন্ধুরা তারা যা আপনি দেখেন যে বর্তমানে আমি মনে করি সবচাইতে যে খারাপ অবস্থা আছে আমাদের সংবাদ কর্মীরা ছিল, এখন কিছুটা কেটেছে। সাংবাদিকরা যা নিয়ে যায় তা কিন্তু দেখাতে পারে না টিভিতে। আপনি জানেন যে যা সাংবাদিক লেখে তা কিন্তু তার চিফ রিপোর্টার, তার বার্তা সম্পাদক এটাকে কেটে সেটে তারপরে সরকারের নজরে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই কিন্তু তারা দেখিয়েছে, এবং এখনো আমি মনে করি যে তার অনেকটাই রয়ে গেছে। কারণ আপনি এখন পর্যন্ত কিন্তু মিডিয়াতে তেমন কোনো পুনর্গঠন করা হয় নাই। এখনো যারা এই মিডিয়াতে এই আওয়ামী লীগের লেসপেন্সার হিসাবে ভূমিকা পালন করেছে তারা এখনো টিকে আছে। আমি এই যে বর্তমানে কয়েকজন সচিবকে ওএসডি করে এবং কয়েকজন এমপি মন্ত্রীদেরকে গ্রেপ্তার করে এই আওয়ামী ভূতকে তাড়ানো সম্ভব না। দীর্ঘ সতেরোটি বছর এখানে আমাদের সলিমুল্লাহ স্যার আছেন, আমাদের আজিজ ভাই আছেন।
কলিমুল্লাহ স্যার,
একটা কথা পরিষ্কার, একটা গাছ সতেরো বছর যদি বড় হয়, এটা একটা বটবৃক্ষ, বিশাল বিশাল এক বটবৃক্ষে তৈরি হয়। এই আওয়ামী দুঃশাসনের এবং আওয়ামী সুবিধাভোগী যেই সমস্ত আমলা কামলা পুঁজিপতি, আপনার মনে আছে একটু আগে আজিজ ভাই বোধহয় বলতেছিল যে এই যে বসুন্ধরা গ্রুপ, এই বসুন্ধরা গ্রুপের মালিক তিনি কিভাবে নির্লজ্জভাবে ল্যাংটা হয়ে হাসিনার পক্ষে যেভাবে তারা দালালি করেছে, এই আমরা তাদের সবাইকে চিনি, আমি সবার নাম বলতে
ডক্টর ইরান, আমি আসবো আবার আপনার কাছে।